অ অতে অলি, আ আতে আনারস, হ্রস্ব ই হ্রস্ব ইতে ইঁদুর, দীর্ঘ ই দীর্ঘ ইতে ঈগল, হ্রস্ব উ হ্রস্ব উতে উট, দীর্ঘ উ দীর্ঘ উতে উষা, ঋ ঋতে ঋষিমশাই, এ এতে একলা একলা, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওজন মাপার মেশিন, ঔ ঔতে ঔষধ। অ অতে অলি, আ আতে আনারস, হ্রস্ব ই হ্রস্ব ইতে ইঁদুর, দীর্ঘ ই দীর্ঘ ইতে ঈগল, হ্রস্ব উ হ্রস্ব উতে উট, দীর্ঘ উ দীর্ঘ উতে উষা, ঋ ঋতে ঋষিমশাই, এ এতে একলা একলা, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওজন মাপার মেশিন, ঔ ঔতে ঔষধ।